একটি মৌলিক দাবিকে কেন্দ্র করে যে আন্দোলন হয়, সেই আন্দোলনের প্রধান সিপাহসালার ছিলেন আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান। তারই ধারাবাহিকতায় দেশ এখন একটি নির্বাচনী ট্রেনে উঠেছে। আমরা সেই নির্বাচনের প্রতীক্ষায় এবং তারই অংশ হিসাবে আজকে আমাদেরকে এখানে সম্মান দিয়ে ডেকে এনেছে। আশা করেছিলাম হয়তো ভালো কিছু পাবো, এমনকি মনোনয়নের বিষয়েও আশাবাদী ছিলাম, কিন্তু আমার নেতার যে আবেগঘন বক্তব্য, উনি যে উদাহরণ দিয়েছে, যদি মনোনয়ন নাও পাই, আমার নেতা একটি উদাহরণ দিয়েছে, অবশ্য যেটা আমি বিগত সতেরো বছর হাটে ঘাটে মাঠে বক্তব্য দিয়ে থাকি, দল যাকে মনোনয়ন দিবে তাকে নির্বাচিত করব। আমি বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন প্রার্থী বক্তব্য রাখে, আমাকে মনোনয়ন না দিয়ে অমুক ভাইকে যদি মনোনয়ন প্রদান করে নিশ্চিত পরাজয় হবে। আর আমি বক্তব্য দিয়ে থাকি, আমাকে মনোনয়ন প্রদান করলে আমি যেমন জিতব, তেমনি আমাকে না দিয়ে যদি অন্য কোনো ভাইকে মনোনয়ন প্রদান করে তাকেও ইনশাল্লাহ বিজয়ী করার চেষ্টা করব। কিন্তু আজকে আমার নেতা এমন এক বক্তব্য দিয়েছে, যদি মনোনয়ন নাও পাই, নেতা উদাহরণ দিয়ে বলেছে যে দুই মা একই সন্তানকে দাবি করছে, জজ সাহেব রায় দিয়েছে এই সন্তানকে ভাগ করে দুই মাকে দিবে, কিন্তু যে প্রকৃত মা সে বলেছে ভাগের দরকার নাই, ওই মাকে দিয়ে দাও, আমার ছেলে বেঁচে থাকলে আমি খুশি। তেমনি আমার নেতার এই কথার পরে আর মনোনয়ন পাওয়ার ব্যাপারে আমার কোনো না পেলেও দুঃখ থাকবে না।